পার্টির কার্যকর্তা সম্মেলন। কার্যকর্তা সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সৌমেন্দু অধিকারী, জেলা সহসভাপতি তাপস মাঝি, জেলা নেতৃত্ব ও দলীয় কার্যকর্তা মোহনলাল সি সহ পটাশপুর এক নম্বর মণ্ডলের দলীয় কর্মী সমর্থকেরা। এদিনের অনুষ্ঠানে বেশ কয়েকটি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন।
গতকাল রবিবার ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার অন্তর্গত পটাশপুর বিধানসভার পটাশপুর এক নম্বর মণ্ডলের দশ নম্বর ব্রজলালপুর অঞ্চলে কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত কার্যক্রমে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সৌমেন্দু অধিকারী, জেলা সহসভাপতি তাপস মাঝি, জেলা নেতৃত্ব ও দলীয় কার্যকর্তা মোহনলাল সিং, পটাশপুর এক মণ্ডলের সভাপতি স্বপন পাহাড়ি, জেলা নেতৃত্ব অমলেন্দু দাস, দলীয় নেতৃত্ব স্বপন দাস সহ মণ্ডল নেতৃবৃন্দ ও দলীয় সমর্থকগণ। উক্ত কার্যক্রমে পটাশপুর দু নম্বর মণ্ডলের অমরশী সাত বাই এক অঞ্চলের সংখ্যালঘু সহ বেশ কয়েকটি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন। উক্ত কার্যক্রমে উপস্থিত জেলা সাধারণ সম্পাদক সৌমেন্দু অধিকারী মহাশয় বলেন, ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক দল বলে অপপ্রচার চালানো তৃণমূল কংগ্রেসের মুখোশ আজ সর্বসমক্ষে উন্মুক্ত হয়ে গেছে। সংখ্যালঘু ভাইয়েরা তৃণমূল কংগ্রেসের নোংরা রাজনীতি বুঝে গেছেন এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে তারা দেশ হিতৈষী, মানুষের হিতাকাঙ্ক্ষী, জনগণের সুখ দুঃখের সাথী ভারতীয় জনতা পার্টির আদর্শ ও নীতিতে বিশ্বাস করে দলে দলে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আজ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে নারকীয় ও মধ্যযুগীয় বর্বর শাসনতন্ত্র কায়েম করা দল তৃণমূল কংগ্রেসের উপর সাধারণ মানুষের দিন দিন ঘৃণা ও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে চলেছে। পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের মধ্যযুগীয় বর্বরতা এবং রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থেকেও রাজ্যের প্রতিটি প্রান্তে নারীদের নিগ্রহ, ধর্ষণ, নিপীড়ন আজ নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। সম্প্রতি সন্দেশখালীর ঘটনা সারা পশ্চিমবঙ্গে শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষের মনে গভীর দাগ কেটেছে। কিভাবে তৃণমূল কংগ্রেসের হাড়মাদরা দিনের পর দিন মানুষের উপর অত্যাচার চালিয়েছে, চাষের জমি কেড়ে নিয়েছে, মহিলারা দিনের পর দিন ধর্ষিত ও লাঞ্ছিত হয়েছে, তা সত্যিই ভাবিয়ে তোলে যে আমাদের সমাজ আবার সেই অন্ধকারময় অপশাসনের মধ্যযুগে ফিরে গেছে। দিনের পর দিন অত্যাচারিত ও নিপীড়িত হওয়া মানুষ আজ জাগছে। সন্দেশখালীর পিঠ দেওয়ালে ঠেকে যাওয়া মানুষজন ও মা বোনেরা তাই আজ লাঠি বটি ঝাঁটা হাতে রাস্তায় নেমেছেন তৃণমূল কংগ্রেস নামক বর্বর দলের পোষা হাড়মান নামক আবর্জনাকে সমাজ থেকে পরিষ্কার করতে। এই অনুষ্ঠানে দক্ষিণ টেপরপাড়া আটত্রিশ নম্বর বুথে দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করেন জেলা সাধারণ সম্পাদক সৌমেন্দু অধিকারী। কার্যালয় উদ্বোধনী সম্মেলনে উপস্থিত ছিলেন দলীয় কার্যকর্তাগণ ছাড়াও জেলা সহ সভাপতি পুলক কান্তি গুড়িয়া, জেলা সম্পাদিকা সুতপা চক্রবর্তী, জেলা নেতৃত্ব সুকান্ত প্রধান প্রমুখ।
প্রায় পঁচানব্বই শতাংশ আসনে তৃণমূল কংগ্রেস নামক এই দুর্বৃত্তদের দল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল।
আজকে বিরোধীদের নামে অনেক কথা বলা হচ্ছে, তা আমি তাদেরকে বলি যে পঞ্চায়েত নির্বাচনে পঁচানব্বই শতাংশ আসনে আপনারা জিতলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তখন আপনাদের মনে পড়েনি বিরোধীদের কথা। আর আজকে যেহেতু ওই এলাকার পুঁতিগন্ধময় নোংরা ইতিহাস, নোংরা কাহিনী, যা মায়েরা আছেন, আমরা সভা মঞ্চে বলতে তো পারবোই না, একান্ত ব্যক্তিগত আলাপচারিতা তো বলতে গেলে আমাদেরকে অত্যন্ত সংকোচের মুখে পড়তে হবে। সহস্র অনেক গল্প সন্দেশখালিতে শোনাচ্ছিল, কার কাছে সোজা হয়ে গেছে বলুন তো? ঝাঁটা, বঁটি আর লাঠি, বাড়িতে যা ছিল তার কাছেই সোজা হয়ে গেছে। এরা, এদের জন্য বেশি কিছু লাগবে না। আমি যখন আসছিলাম আজকে, আমি তো অবশ্যই হয়ে আমার পাউসি হয়ে এসেছি। আড়গোয়ালের আগে একটা নামকরা হারমাত দাঁড়িয়েছিল কালীর বাজারে, আমাকে দেখছিল, এবং সে তারপরে আমাদের কিছু কর্মী আড়গোয়ালে পতাকা লাগিয়েছিল বলে তাদেরকে ধমকাতে গেছিল পঞ্চাশ ষাটটা বাইক নিয়ে। আমি থানাতে খবর দিয়েছি যে আমি পাশেই আছি, বাড়াবাড়ি করলে এক্ষুনি পৌঁছে যাব, পালিয়ে গেছে।
আপনারা স্মরণ করে দেখুন, অধিকারী পরিবার মানেই কিন্তু মানুষের কাছে পৌঁছে যাওয়া, অধিকারী পরিবার মানে বন্যাতে আপনাদের সমস্ত সহযোগিতা করা। দু হাজার আট সালের বন্যার কথা ভাবুন, দু হাজার আট সালে সতেরোই মার্চ বাংলার পয়লা আষাঢ় বন্যা হয়েছিল কেলেঘাই নদীতে, হড়পা বান। তারপরে সবাই ঘরে ঢুকেছিল। সেদিন হাজার হাজার মানুষকে কিভাবে সহযোগিতা করেছিলেন আপনারা দেখেছেন। আজকে বলুন, দু হাজার একুশে এখানে একটি তেল চোরের মাল, যার শিক্ষাগত যোগ্যতা ইলেভেন পাস, আর তাকে সহযোগিতা করছে এখানকার এক হারমাদ, যে দু হাজার দশ সালে আমার হাত ধরে পতাকা ধরেছিল, সেই হারমাদ এবং এখানকার মূর্খ বিধায়ক। একুশ সালের পরে তিন বছর কেটে গেছে, বলুন পটাশপুরে কি উন্নয়ন হয়েছে? ফেসবুকে ছবি তোলা আর বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশনে পৌঁছে যাওয়া।